আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এখানে রমজান টার্গেটে শশা চাষ করেছিলাম, সেখানেই একই জমিতে আমি কোরবানি টার্গেটেও শশার বীজ রোপণ করেছি। বীজ মাশাআল্লাহ অনেক ভালো গজিয়েছে এবং 100% বীজই গজিয়েছে। এখানে আমি রোপণ করেছি অলরাউন্ডার 2 এবং দিনার। অলরাউন্ডার 2 আমি গত বছরও চাষ করেছিলাম, ফলন মাশাআল্লাহ অনেক ভালো। এবছর নতুন জাত হিসাবে চাষ করেছি আমি দিনার। তো দিনারের ফলন কেমন হয় এবং অলরাউন্ডার 2 এর ফলন কেমন হয় সেটা ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এখন গতকালকে আমি এখানে স্প্রে করেছিলাম নিয়ামত, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম নিয়ামত এবং ম্যানকোজেব এবং কার্বনডাজিম গ্রুপের গোল্ডাজিম ব্যবহার করেছিলাম। তো আজকে রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, হয়তোবা সারা দেশেই এরকম বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি পরবর্তী সময়ে আমাদের বেশ কিছু পদক্ষেপ থাকে, যারা আমরা সবজি চাষ করি তাদের বৃষ্টি পরবর্তী সময়ে বিভিন্ন রকম স্প্রে করতে হয়। তার মধ্যে একটা হচ্ছে ছত্রাকনাশকটা অবশ্যই স্প্রে করতে হবে, না হলে এই যে দেখেন ছোটো চারাগুলা, এগুলার গোড়ায় পচন ধরতে পারে, যার কারণে ছত্রাকনাশকটা অবশ্যই স্প্রে করতে হবে। এছাড়া ড্রেনগুলা অবশ্যই পরিষ্কার রাখবেন, আর ড্রেনে যেন পানি জমে না থাকে। ড্রেনে পানি জমে থাকলে তাহলে আপনি গাছ রক্ষা করতে পারবেন না। অবশ্যই ড্রেন থেকে পানি বের হওয়ার ব্যবস্থা রাখবেন। এছাড়া যারা কোরবানি টার্গেট করে শশা রোপণ করেছেন, তারা যদি নিচু জমিতে শশা রোপণ করে থাকেন, শশার বীজ রোপণ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনি শেষ পর্যন্ত যাইতে পারবেন না, কারণ এবছর বৃষ্টির মাত্রা হয়তো বা বেশি থাকবে। কোরবানিতে প্রতি বছরই দেখা যায় যে শশার বাজার মাশাআল্লাহ অনেক ভালো থাকে। গত বছরের বাজার যদি দেখি তাহলে শশার বাজার গত বছর ৫,০০০ টাকা মন পর্যন্ত উঠে গেছিলো কোরবানির দুই একদিন আগে। তো ৫,০০০ টাকা মন লাগে না এই সময়টাতে। যারা আমরা শশা চাষ করেছি, যদি সঠিক পরিচর্যা করা যায় তাহলে এই সময়ে শশার ফলন সর্বোচ্চ ফলন থাকে সারা বছরে। তো শীতের সময়টাতে আমরা যারা শশা চাষ করেছিলাম ওই টাইমে যেরকম ফলন পেয়েছি, আশা করি এর থেকে অনেক বেশি পরিমাণে ফলন এই সময় পাওয়া যাবে। তো এই সময় যদি শশার বাজার ৫০০ টাকা মনও থাকে তাহলেও আমি মনে করি যে শশা থেকে ভালো একটা টাকা পাওয়া সম্ভব। তো এই কারণে যারা কোরবানি টার্গেট করে শশা চাষ করেছেন তারা শশার অতিরিক্ত যত্ন নেন।
জমিতে যেন পানি আটকে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আর যদি অতিরিক্ত খরা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে 2-3 দিন পর পর জমিতে পানি দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপনি আপনার শশার প্রজেক্টের দিকে লক্ষ্য রাখবেন যেন ক্ষতির সম্মুখীন না হন, কারণ শশার গাছ দেখা যায় যে সকালে একরকম, বিকালে একরকম, এরকম পরিস্থিতি হয়ে থাকে। যার কারণে আপনাকে কমপক্ষে আপনার শশার প্রজেক্টে প্রতিদিন দুই বেলা একটু হলেও ঘুরে দেখা উচিত, যাতে কোন সময় কী রোগ অ্যাটাক করলো, আক্রমণ করলো, আপনি সেটা বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি পদক্ষেপ নিতে পারবেন। আপনি যদি শশার প্রজেক্টে প্রতিনিয়ত যদি লক্ষ্য না রাখেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেন বলে আমি আশা করি। কারণ আমি আমার জমিতে যেটা দেখি যে সকালে যদি দেখি যে পোকা নাই, বিকাল আসতে আসতে বিকালেই দেখা যায় যে পোকায় আক্রমণ করে ফেলছে, বা ছত্রাক সকালবেলা দেখি যে একরকম, বিকালবেলা আসতে আসতে দেখি যে পাতা লাল হয়ে গেছে, এরকম পরিস্থিতি অনেক সময় হয়ে থাকে। যার কারণে সঠিক সময় সঠিক পদক্ষেপ নিয়ে আপনি আপনার শশার প্রজেক্টকে এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।